নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের একটি রেসিপি, সেটি হলো সবুজ মশলা জোরাল মাছ বা চেলা মাছ। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে রেখেছি এবং হালকা করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজকে গ্রেট করে রেখেছি আর নিয়েছি নারকেল কুড়ো আর কাঁচা লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন। আমি এখানে ধনে পাতাগুলোকে বেটে নিচ্ছি। ধনে পাতাটা একটু বেশি করে নেবেন, কারণ এই রেসিপিটির নাম সবুজ মশলা। ধনে পাতার সঙ্গে আমি নারকেল আর কাঁচা লঙ্কা রসুন একসাথে বেটে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরাতন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এভাবে আমি সবগুলো বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে তুলে নেব। এই মাছটি নদীতে পাওয়া যায়, নদীর মাছ খুব টেস্টি হয়, একবার করে ট্রাই করে দেখবেন। এটা আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এবার আমি কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, তাহলে টেস্টটা আসবে না। আমার হালকা করে ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিয়েছি একটি প্লেটে। এবার আমি আবার কড়াইতে তেল দিলাম আর দিয়ে দিলাম লবঙ্গ আর দারুচিনি। যখন এইগুলো থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ বাটাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একসঙ্গে পেস্ট করা মশলাটা। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষে নেব। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু জল দেব, কড়াতে না ধরে যায়। দিয়ে ভালো করে কষে নেব। আমার কষাও হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এই মশলায় বেশি হলুদ দেবে না, কারণ সবুজ মশলা বলেছে একে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোও আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। এরপর আমি দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে দিচ্ছি। হুম, এবার ফুটে উঠলেই রেডি আমার সবুজ মশলার চেলা মাছ বা জোরাল মাছ। এবার আমি এটিকে একটি প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। যখন খেতে বসবেন তখন ওপর থেকে দিয়ে দিবেন লেবুর রস। দেখুন টেস্টটি খুব সুন্দর হবে এবং গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।